গ্যাসটা আমি জেলে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। এরপরে একটু সর্ষের তেল দিয়ে দেব। এবং এই রান্নাটাতে উপকরণ লাগবে টমেটো, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা। এটা অপশনাল, যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে দেবেন, না হলে দেবেন না। তবে এক দুটো লঙ্কা দিলে টেস্টটা ব্যালেন্স হবে। আর তার সঙ্গে লাগবে সেদ্ধ করা ডিম আর আলু। আমি এইভাবে কেটে নিয়েছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। কড়াই এমনিতেই সর্ষের তেল একটু ছিল, সকালবেলায় ব্রেকফাস্ট করার জন্য একটু আলু ভেজেছিলাম, আলু ভাজা দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো এরপরে কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। আমি 6টা ডিমের রান্না করব, আর সামান্য এইটুকু তেল দিলেই হয়ে যাবে, খুব বেশি পরিমাণ তেল এটাতে লাগে না। তো কড়াইটা গরম হলে হচ্ছে রসুন, থেতো করা রসুনটা দেব। কড়াই না, তেলটা গরম হয়ে গেলে থেতো করা রসুনটা দেব। যেহেতু অফিস আছে, একটু তাড়াতাড়ি আছে, এবং এটা কিন্তু 15 মিনিটসের মধ্যে, 15 মিনিটসও লাগে না, 10 থেকে 12 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। আর এই ডিমগুলো কিন্তু আমি অ্যাকচুয়ালি ভাজবো না। প্রথমে থেতো করা রসুনটা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নেব। এই রসুনটা কিন্তু বেশি করে ভাজলে হবে না, অল্প ভাজতে হবে, যাতে একটু কাঁচা রসুনের গন্ধটা থাকে। এরপরেই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দেবো। এরপরে পেঁয়াজ, টমেটো সব একেবারেই দিয়ে দেব। আর হ্যাঁ, টমেটোগুলো কিন্তু এরকম করে কাটবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কেটে রাখা পেঁয়াজ, টমেটো দিয়ে দিলাম। এবার গ্যাসের ওভেনটা বাড়িয়ে দেবো। যেহেতু সকালে অফিস তাড়াতাড়ি আছে এবং যারা অফিস যাত্রী বা বাড়ি থেকেও অফিসে যায়, তাড়াতাড়ি রান্না করতে হবে, তো এই রান্নাটা একবার করে দেখবেন, যেমনি সুস্বাদু হয় তেমনি তাড়াতাড়ি হয়। এরপরেই আমি হচ্ছে ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, ঢাকা দেওয়ার আগে কেটে রাখা আলুগুলোও আমি এর মধ্যে দিয়ে দেবো।
আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একদিকে ভাত বসিয়ে দেবেন আমার মতন। আমার ভাত তো অলরেডি হয়েই গেছে, এই যে ধোয়া ওঠা ভাত হয়েই গেছে অলরেডি। আর একদিকে ভাত বসিয়ে দেবেন আর একদিকে এই রান্নাটা করতে থাকবেন। দেখবেন ভীষণ সুস্বাদু হয় এবং খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। এরপর চেরা কাঁচা লঙ্কা দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ব্যাস, নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে এখন লবণ হলুদ কিছুই দেবো না। এরপর আমি ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটা পেস্টও তৈরি করে নিই। চলুন তাহলে। আমি যেহেতু সর্ষে পাউডার ইউজ করি, তাই জন্য এরকম একটা 5 টাকার পাতা নেবেন, দিয়ে 6টা ডিমের জন্য এরকম সর্ষেটা দিয়ে দেবো। এর সঙ্গে একটুখানি লবণ আর হলুদ দেব আর জল দেব আর দু চারটে চিনির দানা দেবো, তাহলে তিতো লাগবে না সর্ষেটা।